Brazil, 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 yes. তো এতদিন ধরে কিন্তু টিভির সামনে বসে শুধু ব্রাজিলের ম্যাচ দেখেছি আর চেয়ার আপ করেছি এইভাবেই। তো এবার সময় হয়েছে সামনে থেকে খেলা দেখবো ব্রাজিলের, ব্রাজিল ন্যাশনাল মেন টিমের, আর সামনে থেকে স্টেডিয়ামে বসে চিয়ার করবো। তো চলো সেখানেই যাচ্ছি আজকে। কিন্তু আজকে খেলা হচ্ছে Brazil Vs Senegal, এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ, এটা হবে হচ্ছে আর্সেনাল এমিরেটস স্টেডিয়ামে।
হন্সলো থেকে টিউব ধরে চলে গেলাম আর্সেনাল টিউব স্টেশনে।
ট্রেনটা লেট করে দিল, প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ, মেট্রো থেকে বেরোতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো প্রচুর লোকের ভিড় চারদিকে, সবাই এক্সাইটেড। ইংল্যান্ডে ব্রাজিল আসছে, ব্রাজিল মানেই কিন্তু একটা আলাদা উন্মাদনা। এখানে দেখো সেনেগালের আর ব্রাজিলের স্কার্ফ বিক্রি হচ্ছে, সব 20 করে কিন্তু নিচ্ছে। এখানে এই ক্যাপও আছে, এগুলো সবই হচ্ছে 20 পাউন্ড। বলে রাখি এখানে কিন্তু A4 সাইজের পেপারের থেকে ছোটো সাইজের ব্যাগ কিন্তু অ্যালাউ আছে সাথে, ঠিক আছে। আর সাথে জলও নিয়ে যাওয়া যায়, আর টুকটাক খাবারও নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা হয় না, অ্যালাউ করে দেয় সবটাই। এই যে আমার ব্যাগ সাইজ দেখছো, এই হচ্ছে আমার ব্যাগের সাইজ। ম্যাচ জাস্ট স্টার্ট হতে চলেছে, সবাই দৌড়দৌড়ি করছে এখানে। এই হচ্ছে আর্সেনাল স্টেডিয়ামের এন্ট্রেন্স, এই হচ্ছে এমিরেটস স্টেডিয়াম। ব্রাজিল ব্রাজিল কিন্তু ভেতর থেকে গর্জন শোনা যাচ্ছে অলরেডি। আজ কিন্তু আর্সেনাল স্টেডিয়াম লাল রঙের, ভেতরে আওয়াজ শোনা যাচ্ছে, তোমরা জানি না শুনতে পাচ্ছ কিনা, তবে আজ কিন্তু আর্সেনাল স্টেডিয়াম লাল নয়, হলুদ রঙে রাঙিত হতে চলেছে। অলরেডি সব লাইন পড়ে গেছে সব গেটেই, প্রচুর লোক এসছে আজকে। আমার ব্লক হচ্ছে পি আর আপার টিয়ার মানে থার্ড টিয়ার। তো এখানে ব্লক নেম দেওয়া থাকে, স্ট্যান্ড নেম দেওয়া থাকে, দেন রো নাম্বার আর সিট নাম্বার। তো টিকিটটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এইভাবে দেওয়া থাকে কিন্তু। আমি বলে রাখি আমার টিকিটটা কিন্তু পড়েছে 42 পাউন্ড, অনলাইনে কেটেছিলাম 2 সপ্তাহ আগে। তো আর্সেনালের অফিসিয়াল মার্চেন্ডাইজ সব খোলা রয়েছে। তো এই পৌঁছে গেছি পি, এটাই হচ্ছে আমার ব্লক বা গেট বলতে পারো। লাইন রয়েছে যথেষ্ট। এখানে কিন্তু ওয়ান বাই ওয়ান স্ক্যান করে ঢুকতে হবে। তো স্ক্যান করে ঢুকলাম। এখানে দেখো নিচের গ্যালারি আমার নয়, আমাকে কিন্তু 128 এখান দিয়ে আপার টিয়ারে যেতে হবে। তো আপার টিয়ারে যাওয়া যাক। 126, 127, আমার হচ্ছে 128। Ready to go inside the stadium. Here we go. Wow, wonderful atmosphere.
বসে গেছি সিটে, 1021 সিট নাম্বার। এখান থেকে ভালোই দেখা যাচ্ছে, দেখো ব্রাজিল ব্রাজিল ব্রাজিল। এখন বললাম এতদিন কিন্তু টিভির সামনে চেয়ার করে, ও মিস হলো। এবার মাঠের সামনে বসে ব্রাজিলকে চিয়ার করছি। সেই 98-তে খেলা দেখা শুরু করেছি, 94-এর ওয়ার্ল্ড কাপের ফাইনালও দেখেছিলাম, কিন্তু সেটা বলতে পারো না বুঝেই, আমি তখন আমার মাত্র 6 বছর বয়স ছিল। কিন্তু 98-এ ওয়ার্ল্ড কাপ থেকে কিন্তু আমি প্রত্যেকটা ম্যাচ দেখেছি ব্রাজিলের, প্রচুর রকম বড় সাপোর্টার, আর বহু বছর ইচ্ছা ছিল, তো ফাইনালি ব্রাজিলের খেলা সামনে বসে দেখছি। আমার কিন্তু রিয়েলি গায়ে কাটা দিচ্ছে, বিশাল উত্তেজনা ফিল হচ্ছে আমার, দারুণ এক্সাইটেড আমি। এই উত্তেজনাটার পিছনে কিন্তু আমার দুই দাদা, টুকাই দাদা, বুড়ে দাদা, তাদের দুজনেরই খুব অবদান। তাদের দেখেই কিন্তু, তাদের থেকেই কিন্তু আমি ব্রাজিল সম্বন্ধে জেনে আজকে ব্রাজিলের ফ্যান, এবং আমার ভাই রাজও কিন্তু আমার দেখে ব্রাজিলের ফ্যান। তো আমি আজকে ওদের তিনজনকেই মিস করছি এখানে। ওরা থাকলে আমার সাথে খুবই ভালো লাগতো, ব্রাজিলের খেলা একসাথে আমরা যদি দেখতে পেতাম দারুণ একটা অনুভূতি হতো। বাট চেষ্টা করবো ওদেরকে ভিডিও কলে দেখানোর। এদিক থেকে কিন্তু সেনেগালেরও একটা আওয়াজ উঠেছে, তোমরা শুনতে পাচ্ছ গর্জন, ব্রাজিল ব্রাজিল গর্জন। ও
এখানে টিম লিস্ট দেখা যাচ্ছে, দেখো ব্রাজিলের কিন্তু ফুল টিমই খেলছে এক্সেপ্ট নেইমার। ব্রাজিলের এই সুন্দর পাসিং ফুটবলটা দেখো, ব্রাজিলের কিন্তু এই যোগাবনিত বা এই যে তিকিটাকা ফুটবলটা, এটার জন্যই কিন্তু পৃথিবীতে ব্রাজিল টিম খুবই বিখ্যাত এবং বরাবরই কিন্তু ব্রাজিলিয়ান প্লেয়াররা ওদের এই ট্র্যাডিশনাল ফুটবলটা কিন্তু দেখায়। 60-70-এর দশকের গ্যারিঞ্চা, ভাভা, পেলে থেকে শুরু করে 80-র দশকের জিকো, সক্রেটিস, কারেকা জুনিয়র, পরবর্তীতে 90-তে রোমারিও, বেবেতো এবং তারপরে Ronaldo, Ronaldinho, Rivaldo, Carlos, Cafu, কত নাম বলবো, প্রত্যেকেই কিন্তু দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে। বলতে বলতে দেখলে বারপোস্ট লেগে একটা গোল মিস হয়ে গেল। এর পরবর্তীতেও 2010-এর পর থেকে কিন্তু কাকা, রবিনহো, তারপরে নেইমার, এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভিনিসিয়াস জুনিয়রকে।
ভিনিসিয়াস জুনিয়রের কাছে বল,
এদের প্রত্যেকেই কিন্তু বিখ্যাত এদের নিজস্ব স্টাইলের জন্য এবং স্কিলফুল ফুটবল বা যোগাবনিত ফুটবলের জন্য।
গোল!
প্রথম গোলটা কিন্তু করে ফেললো এস্তেভাও, চেলসিতে খেলে ব্রাজিলের প্লেয়ার।
Goal! 1-0. Yes, Brazil, Brazil, Brazil.
বলতে বলতে ব্রাজিল সেকেন্ড গোল করে দিল। দুর্দান্ত খেলা হচ্ছে, দারুণ দারুণ।
গোল, দুই গোল, দুই গোল।
সেকেন্ড গোলটা ব্রাজিলের হয়ে করলো ক্যাসিমেরো।
তো সেনেগাল কিন্তু ভার নিয়েছে, দেখো সেকেন্ড গোলটার পরে এখানে ভার দেখাচ্ছে, ভারের ডিসিশন দেবে, দেখা যাক কি হয়।
প্লেয়াররা ওয়েট করছে, আর বলতে বলতে ভারের ডিসিশন কিন্তু গোল ব্রাজিলের পক্ষে। ব্রাজিল 2-0 গোলে এগিয়ে গেল।
মেক্সিকান ওয়েভ হচ্ছে কিন্তু, দেখো মেক্সিকান ওয়েভ হচ্ছে। তোমরা আমার সাথে থেকে মেক্সিকান ওয়েভে অংশ নিলে। হাফ টাইম হলো খেলা, 2-0 এগিয়ে ব্রাজিল। সবাই কিন্তু গ্যালারির পিছনে এসেছে, মানে গ্যালারির ভেতরেই, ভেতরের পার্টটাতে।
এখানে কিন্তু গ্যালারিতে বিয়ার পাওয়া যায়, বাট এটা নিয়ে তুমি কিন্তু সিটে বসতে পারবে না, তোমাকে এখানে ফিনিশ করে তারপরে সিটে যেতে হবে। এছাড়াও ন্যাচোস জাতীয় খাবার পাওয়া যায়, বার্গার পাওয়া যায়, আর জলও পাওয়া যায়।
এখান থেকে
যাই হোক, এবার বিরতির পরে দ্বিতীয়ার্ধে খেলা শুরু হলো। দেখা যাক ব্রাজিল আর কোনো গোল করতে পারে কিনা, নাকি সেনেগাল গোল শোধ করতে পারে।
সবাই মোবাইলের টর্চ জ্বালিয়েছে।
বাইরে প্রচুর ভিড় হয়ে গেছে, সবাই একসাথে বেরিয়ে এসেছে যাওয়ার জন্য। তো কাজেই তোমাদের একটা ভালো জিনিস দেখাই, তোমাদের সাথে আমি আর্সেনালের সুভেনির শপটা শেয়ার করি।
তো আর্সেনালের আলমারিটা শো করি তোমাদের সাথে। এখানে ক্রিসমাসের ট্রি দিয়ে সাজানো হয়ে গেছে অলরেডি। এই হচ্ছে সুভেনির শপ।
স্কার্ফের প্রাইস কিন্তু 25 পাউন্ড। তো তোমরা দেখলে দারুণ একটা খেলা দেখলাম, দুর্দান্ত উপভোগ করেছি খেলাটাকে। বহুদিন ধরে আমার ইচ্ছা ছিল যে একটা ব্রাজিলের ম্যাচ দেখবো, ছোটোবেলা থেকে শখ। তো আজকে ড্রিম কামস ট্রু, শখটা পূর্ণ হলো, ব্রাজিলের খেলা দেখলাম, দারুণ লাগলো, দারুণ অভিজ্ঞতা। ঠিক আছে, তোমার সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ কিন্তু ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো চলি, সবাই ভালো থাকো, টাটা।